আজকে আপনাদের ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট তথ্য আপনাদের জানাবো। তো আজকের যে ভিডিওর টপিক সেটা হলো বুয়েটের ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, এটা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট চলে আসছে। তো সেই আপডেটটা আপনাদের জানাই দিব, কারণ আপনাদের ভিতরে অসংখ্য স্টুডেন্টের স্বপ্ন হলো বুয়েটে পড়াশোনা করা অথবা ইঞ্জিনিয়ারিং ভালো ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনা শেষ করে ফিউচারে ভালো কিছু করা, পরিবারের জন্য কাজ করা বা দেশের জন্য কাজ করা। তো যারা যারা চাচ্ছেন বুয়েটে ভর্তি পরীক্ষা দেওয়ার, তাদের যেটা গুরুত্বপূর্ণ আপডেট যেটা জানাবো সেটা হলো বুয়েট ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটা ডেট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো বুয়েট ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এটা যদি আমরা এই নিউজটাতে দেখি, এই নিউজটাতে দেখলে আমরা বুঝতে পারবো যে কবে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা জানি বুয়েটে কিন্তু দুই ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হয়। প্রথমে মিললে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয় সেই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে কত তারিখে, যে দুই হাজার পঁচিশ সালের দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির পঁচিশ পঁচিশে জানুয়ারিতে যে বুয়েটের যে প্রিলিমিনারি যে পরীক্ষাটা বা এমসিকিউ যে পরীক্ষাটা, সেই এমসিকিউ পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। অর্থাৎ বুয়েটে যারা পরীক্ষা দিবেন, বুয়েটে আপনারা জানেন যে বুয়েটে মেনলি দুই ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হয়। প্রথম যেটা ধাপ হয় সেই প্রথম ধাপে কি করা হয়, প্রথম ধাপে এমসিকিউ পরীক্ষা নেওয়া হয়। এই এমসিকিউ যে পরীক্ষাটা, সেই এমসিকিউ পরীক্ষাটা কত মার্কের নেওয়া হবে, একশো মার্কের এমসিকিউ পরীক্ষা নেওয়া হবে। এবং এই পরীক্ষার তারিখটা প্রকাশিত হয়েছে, এইটা হলো দুই হাজার পঁচিশ সালের আপনার পঁচিশে জানুয়ারি, অর্থাৎ জানুয়ারি মাসের এই পঁচিশ তারিখে আপনাদের এই এমসিকিউ পরীক্ষাটা অর্থাৎ বুয়েট পরীক্ষা বুয়েট ভর্তি পরীক্ষার প্রথম ধাপের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। यानी এমসিকিউতে যারা টিকবে বা এমসিকিউতে যারা সিলেকশনে টিকবে তারাই কিন্তু দ্বিতীয় ধাপে এই দ্বিতীয় ধাপে লিখিত পরীক্ষায় বসতে পারবে। অর্থাৎ দ্বিতীয় ধাপে আবার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর লিখিত পরীক্ষা যারা ভালো করতে পারবে তারাই চূড়ান্তভাবে বুয়েটে কিন্তু পড়ার সুযোগ পাবে। তো অলরেডি আমরা এই পর্যন্ত অর্থাৎ আজকের এই দিনে আমরা যে নিউজটা পাইছি যে আপনাদের এই প্রথম ধাপের পরীক্ষা অর্থাৎ বুয়েটের যে প্রিলিমিনারি যে পরীক্ষাটা আছে সেটার ডেটটা হলো দুই হাজার পঁচিশ সালের পঁচিশে জানুয়ারিতে আপনাদের অনুষ্ঠিত হবে। আর লিখিত পরীক্ষার এখনও ডেটটা চূড়ান্ত হয়নি, যদিও আমরা কিছু নিউজ পোর্টালের মাধ্যমে জানতে পারছিলাম যে পনেরোই ফেব্রুয়ারি হওয়ার কথা ছিল, বাট পনেরো ফেব্রুয়ারিতে হচ্ছে না। এই লিখিত পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে সেটা এখনও আপডেট আমরা পাইনি, যখনই আপডেটটা পাবো তখনই আপনাদের জানাই দিব। যেহেতু এমসিকিউ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে তার ডেটটা যেহেতু অলরেডি ফিক্সড করে প্রকাশ করে ফেলছে, তো যাদের স্বপ্ন আছে বুয়েটে পড়ার তাদের উচিত হলো এখন থেকে সিরিয়াস হয়ে পড়াশোনা করা। কারণ যেহেতু বুয়েটের ডেট প্রকাশিত করছে তো সেই ডেটকে টার্গেট নিয়েই ভালো করে পড়াশোনা করেন। অবশ্যই অবশ্যই অনেক স্টুডেন্ট আছেন শুধুমাত্র লিখিতর জন্য প্রস্তুতি নেন, এমসিকিউর জন্য প্রস্তুতি নেন না। আপনাদের অবশ্যই এমসিকিউর প্রস্তুতিটা কিন্তু ভালো করে নিতে হবে, কারণ এমসিকিউতে আপনি যদি না টেকেন তাহলে আপনি লিখিততে পরীক্ষা দিতে পারবেন না, আর লিখিততে পরীক্ষা বসতে না সুযোগ পেলে আপনি তো বুয়েটে পড়তেই পারবেন না। এর জন্য অবশ্যই অবশ্যই এখন উচিত হলো যে এমসিকিউটা ভালো করে প্রস্তুতি নেওয়া। এমসিকিউর জন্য আপনি কীভাবে প্রস্তুতি নেবেন, নর্মালি ভার্সিটি করার জন্য যে প্রস্তুতি সেই প্রস্তুতিটা নেবেন, পাশাপাশি সাস্টের প্রশ্নগুলো একটু সলভ করবেন বা কুয়েটে আগে যে এমসিকিউ প্যাটার্নে যে প্রশ্নগুলো আসতো সেগুলো সলভ করবেন। বিশেষ করে যারা ভার্সিটি কর প্রস্তুতি নেবেন, এই ভার্সিটি কর যে প্রস্তুতি সেই প্রস্তুতিটা যদি আপনি ভালো করে নিতে পারেন, আপনি অবশ্যই অবশ্যই এমসিকিউতে আপনি কিন্তু টিকতে পারবেন। আর এমসিকিউতে টিকতে পারলে লিখিত পরীক্ষাতে আপনার বুয়েটে পড়ার যে স্বপ্ন, সেই স্বপ্নটা পূর্ণ করতে পারবেন। তো যারা চাচ্ছেন এই এমসিকিউর প্রস্তুতি নেওয়া বা পাশাপাশি ভার্সিটি ক বা গুচ্ছের প্রস্তুতি পাশাপাশি ব্যাকআপ হিসেবে নিয়ে রাখা, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এই কোর্সটাতে ভর্তি হলে আপনার এমসিকিউর প্রস্তুতি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তো এটাতে ভর্তি হওয়ার জন্য যেটা করতে হবে, আপনাদের এই যে নাম্বারটা আছে zero one eight six three six four three four two three, এই যে নাম্বারটা আছে এই নাম্বারে কোর্স ফি হলো দুই হাজার টাকা। এই দুই হাজার টাকাতে ভর্তি হলে আপনি এখানে চার থেকে পাঁচ মাস অনলাইনে কোচিং করে ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। এখানে ভর্তি হলে আপনার কী কী কভার হবে, এখানে ভর্তি হলে বুয়েটের যে এমসিকিউ যে পরীক্ষাটা নেওয়া হয় একশো মার্কের, তার প্রস্তুতি আপনি এখানে ভর্তি হলে নিতে পারবেন। এই কোর্সে ভর্তি হলে আপনি ভার্সিটি করার জন্য অর্থাৎ Dhaka university, Rajshahi university, Jahangirnagar university বা চিটাগাং ইউনিভার্সিটি বা কৃষি গুচ্ছ বা গুচ্ছের যে প্রস্তুতি, জাস্ট একটা কোর্সে ভর্তি হলে আপনার কিন্তু কম্বাইনলি হয়ে যাচ্ছে। এখানে ভর্তি হলে আপনি অধ্যায়ভিত্তিক ক্লাস করতে পারবেন, ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন। অনেকে ম্যাথে অনেক দুর্বল থাকেন বা এমসিকিউতে ম্যাথ কীভাবে দ্রুত সলভ করতে হয় এই টেকনিকগুলো জানেন না, তারা যদি আমাদের ভার্সিটি ক গুচ্ছ ভর্তি এই যে কোর্সটা আছে এই কোর্সে যদি ভর্তি হন আপনার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে। এবং এখানে ভর্তি হলে শুধুমাত্র যে আপনি ক্লাস করতে পারবেন পারবেন তা না, পাশাপাশি আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির যে সাজেশনের পিডিএফগুলো আছে এগুলো পেয়ে যাবেন। এবং প্রতি বছর আমাদের এই সাজেশনগুলো থেকে কিন্তু যে ভর্তি পরীক্ষাগুলো আছে সেখানে এমসিকিউ যে টাইপগুলো আছে সেটা কিন্তু হুবহু কমন চলে আসে। তো যারা ভর্তি হতে চান তারা এই যে নাম্বারটা আছে এই নাম্বারে দুই হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাদের ভার্সিটি ক বা বুয়েটের এমসিকিউর যে পরীক্ষাটা হয় তার জন্য আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিতে পারবেন। তো এই হলো বুয়েট ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটা নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ আপডেট জানাই দিলাম। তো যাদের স্বপ্ন আছে বুয়েটে পড়াশোনা করা, তারা অবশ্যই এখন থেকে এমসিকিউর জন্য ভালো প্রস্তুতি নেন, পাশাপাশি ব্যাকআপ হিসেবে ভার্সিটির প্রস্তুতিটাও নিয়ে রাখবেন। কারণ বুয়েটে যদি কোনো কারণে চান্স না হয় তাতে যাতে যাতে আপনার ওই প্রস্তুতি নিয়ে আপনি ঢাকা ইউনিভার্সিটিতে যাতে ভালো ভালো ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়তে পারেন, সাস্টে যাতে ভালো ভালো ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়তে পারেন, এই টার্গেট নিয়ে আপনি প্রস্তুতিটা ভালো করে নেন। তো যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।